পৃথিবীর ইতিহাসে হাজার হাজার বছর আগে থেকেই মানুষ বিভিন্ন দেবদেবীর উপাসনা করে আসছে। কমবেশি অনেক দেশেই এসব প্রাচীন দেবদেবীর মূর্তি এখনও দেখা যায়। প্রাচীন ভারতবর্ষ এবং গ্রিস অঞ্চলের অনেক দেবদেবীর নাম আমরা শুনেছি এবং তাদের মূর্তিও দেখেছি। দর্শক, আজকে আলোচনা করব প্রাচীন আরবের কিছু জনপ্রিয় এবং প্রভাবশালী দেবী সম্পর্কে। আমরা জানি Islam আগমনের পূর্বে আরবের লোকেরা বহু দেবদেবীর উপাসনা করত। এছাড়া কাবা ঘরে তারা 360টি মূর্তি স্থাপন করেছিল বলে আমরা আজ অবধি জেনে আসছি। তবে এদের মধ্যে সবচেয়ে প্রভাবশালী তিন দেবীর নাম হল আল্লাত, আল উজ্জা এবং মানাত। প্রাচীন আরবের পৌত্তলিকরা এই তিন দেবীকে আল্লাহ তাআলার কন্যা হিসেবে বিশ্বাস করত এবং এদের পূজা করত। পবিত্র কুরআনে এদের সম্পর্কে বলা হয়েছে, তোমরা কি ভেবে দেখেছ লাত এবং উজ্জা সম্পর্কে এবং তৃতীয় আরেকটি মানাত সম্পর্কে? তবে কি তোমাদের জন্য পুত্র সন্তান এবং আল্লাহর জন্য কন্যা সন্তান? তাহলে এই বন্টন অসঙ্গত। এগুলো তো কেবল কিছু নাম যা তোমরা এবং তোমাদের পূর্বপুরুষরা রেখেছ, যার সমর্থনে আল্লাহ কোনো দলিল বা প্রমাণ প্রেরণ করেননি। তারা তা কেবল অনুমান এবং নিজেদের প্রবৃত্তির অনুসরণ করে, অথচ তাদের কাছে তাদের রবের পক্ষ থেকে পথ নির্দেশ এসেছে। দর্শক, মূলত প্রাচীন আরবের পৌত্তলিকদের বিশ্বাস ছিল, যেহেতু এই তিন দেবী আল্লাহর কন্যা, তাই তারা নিজেদের জন্য কন্যা সন্তান নেয়াকে অনেকটা অভিশাপ হিসেবে নিত। প্রকারান্তে পুত্র সন্তান লাভের আশায় তারা প্রার্থনা করত। মক্কার পৌত্তলিকরা মনে করত ফেরেশতারা আল্লাহর কন্যা এবং লাত, উজ্জা ও মানাত তাদের প্রতিকৃতি। কেউ কেউ আবার এরকম ধারণা করত যে জিনদের স্ত্রী বা পরীরা আল্লাহর কন্যা, তাই তাদের প্রতিমাগুলোকে কল্পনা করত নারী রূপে। তারা নির্ধারণ করেছিল আল্লাহর স্ত্রীলিঙ্গ আল্লাত, আর পার্থক্যসূচক বিশেষণের শব্দরূপে তাজ্জু এর স্ত্রীলিঙ্গ উজ্জা। Islam পূর্বযুগে মক্কাসহ সমগ্র আরব উপদ্বীপে আল্লাত দেবীর উপাসনা করা হতো। তাকে যুদ্ধ, শান্তি ও সমৃদ্ধির দেবী হিসেবে বিবেচনা করা হতো। সিংহ, গেজেল, অর্ধচন্দ্র এবং ঘনকাকৃতি পাথর হল তার প্রতীক। এছাড়া সিংহ, গেজেল এবং উট তার পবিত্র পশু হিসেবে বিবেচিত। এক হাতে খেজুর পাতাসহ সিংহের সাথে আল্লাতের প্রতিমূর্তি দেখা যায়। মূলত উত্তর আরবে এই দেবীর উপাসনা বেশি হতো, তবে মক্কার আল হেজাজ অঞ্চলেও তার উপাসনা হতো এবং এই চর্চা সিরিয়া পর্যন্ত বিস্তৃত ছিল। আরবের সংস্কৃতিতে বর্ষ গণনা মূলত চন্দ্রকেন্দ্রিক, তাই আল্লাতের একটি প্রতীক চাঁদ। তাকে তিন দেবীর মধ্যে শ্রেষ্ঠ হিসেবে ধরা হতো। তার প্রধান উপাসনা কেন্দ্র ছিল তায়েফের পালমিরাতে। সেখানে এটি লেডি অব the temple হিসেবে পরিচিত ছিল। তাকে গ্রিক দেবী অ্যাথেনা এবং রোমান দেবী মিনার্ভার সাথে তুলনা করা হয়। তবে গ্রিক ইতিহাসবিদ হেরোডোটাস তাকে আফ্রোদিতির সাথে তুলনা করেছেন।
দর্শক, আরবীয় পৌত্তলিকতা সম্পর্কে হিশাম ইবনে আল কাল্লবি তার বুক অফ আইডলসে লিখেছেন, আল্লাহ ছিল তায়েফে এবং এটা মানাতের চেয়ে বেশ উন্নত ছিল। এটা ছিল ঘনকাকৃতির পাথর, যার পাশে একজন ইহুদি জব দিয়ে যাও তৈরি করত। এর দায়িত্বে ছিল সাকিব গোত্রের বনু আত্তাব ইবনে মালিক, যে এর উপর একটি প্রাসাদ নির্মাণ করে। কুরাইশ সহ অন্যান্য আরবরা একে অনেক সম্মান করত। তারা এই দেবীর নামে তাদের সন্তানদের নাম রাখত জায়েদ আল্লাত এবং তাইম আল্লাত। এভাবে করেই আল তায়েফ মসজিদের মিনারের বাম দিকে এটি দাঁড় করানো ছিল। সাকিফ গোত্র Islam গ্রহণ না করা পর্যন্ত আল লাতের উপাসনা অব্যাহত রেখেছিল। যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর মুগিরা ইবনে শুবাকে পাঠান, তিনি একে ধ্বংস করেন এবং তার মন্দির মাটির সাথে মিশিয়ে দেন। দক্ষিণ আরবে আল লাতের জনপ্রিয়তা না থাকলেও ধারণা করা হয় ইয়েমেনের আরব গোত্রগুলোর মধ্যে তার জনপ্রিয়তা বেশ ছিল। এছাড়া পূর্ব আরবেও তার উপাসনা করা হতো। পুরাতন কিছু উৎস থেকে জানা যায় আল্লাহ ছিল মেসোপটেমীয়দের পাতালের দেবী, যিনি অ্যারিস্কিগাল নামে পরিচিত। কার্থেজে তাকে আল্লাতু নামে ডাকা হতো। আরবের পৌত্তলিকরা আল্লাহর স্ত্রীলিঙ্গ হিসেবে আল্লাহকে নির্ধারণ করেছিল। কাবা ঘরে তারা তাকে প্রদক্ষিণ করত এবং তার উদ্দেশ্যে স্তুতি বাক্য পড়ত। বিশেষ করে শান্তি, সমৃদ্ধি, দয়া ও কল্যাণের জন্য তারা তাকে ডাকত। শত্রুর হাত থেকে রক্ষা, আক্রমণকারীর বিরুদ্ধে প্রতিশোধ এবং অনুকূল আবহাওয়ার জন্যও তাকে স্মরণ করা হতো। এছাড়া গাছ, কৃষি, উর্বর মাটির দেবী এবং ব্যবসা বাণিজ্য, সম্পদ ও শক্তির স্বর্গীয় দেবী হিসেবেও তাকে সম্মান করা হতো। তার উদ্দেশ্যে অনেক কবিতাও লেখা হতো। তাইফে তার মন্দিরে অনিক্স নামের এক বিশেষ রত্নপাথর পাওয়ার পর এগুলোকে তার জন্য পবিত্র বলে মনে করা হয়। বিভিন্ন মূল্যবান অলঙ্কার দিয়ে আল্লাতের মূর্তি সজ্জিত ছিল। জায়গাটি পবিত্র মনে করা হতো, তাই সেখানে কোনো গাছ কাটা হতো না, কোনো প্রাণী শিকার করা হতো না, এমনকি মানুষের রক্ত ঝরানোও নিষিদ্ধ ছিল। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুজাহিদ, রাহওয়াই এবং আবু সালেহ লাত শব্দটি পাঠ করতেন এর তাবর্ণে তাসদিদ যোগ করে। তারা এর নামকরণের কারণ ব্যাখ্যা করেছেন এভাবে: এটা একটি পুরুষ মূর্তি। ওই কল্পিত পুরুষ তার জীবদ্দশায় ঘি ও ছাতু দ্বারা হাজিদের আপ্যায়ন করত। তার মৃত্যু হলে লোকেরা তার কবরের চতুর্দিকে তাওয়াফ শুরু করে দিল। পরবর্তী সময়ে তার মূর্তি বানিয়ে শুরু হলো পূজা অর্চনা। কাতাদা রহমাতুল্লাহ বর্ণনা করেছেন, তায়েফের বনি সাকিফের একটি প্রতিমার নাম ছিল লাত। ইবনে জায়েদ বলেছেন, নাখলা নামক স্থানে ছিল লাত নামের একটি কুঠুরি। ওরা ওই কুঠুরির পূজা করত।
দর্শক, দ্বিতীয় নম্বরে ছিল আল উজ্জা। প্রাচীন আরবের প্রধান তিন দেবীর মধ্যে একজন হল আল উজ্জা। সে ছিল শক্তি, সুরক্ষা ও ভালোবাসার দেবী। তাকে গ্রিক দেবী আফ্রোদিতি এবং রোমান দেবী ভেনাসের সাথে তুলনা করা হয়। এই দেবীর প্রতীক ছিল তিনটি গাছ। পেট্রা ছিল তার প্রধান উপাসনার কেন্দ্র। মক্কা অঞ্চলেও তার উপাসনা করা হতো। মক্কার পূর্বে তায়েফের নাখলা নামক স্থানে এই দেবীর মন্দির ছিল। কুরাইশরা সমৃদ্ধি ও কল্যাণের আশায় তার পূজা করত। হিশাম ইবনে আল কাল্লাবি লিখেছেন, তার উপরে একজন আরব বাস নামে একটি বাড়ি তৈরি করেছিল, যেখানে লোকেরা ভবিষ্যদ্বাণী পেত। আরবদের পাশাপাশি কুরাইশরাও তাদের বাচ্চাদের নাম রাখত আব্দুল উজ্জা। অধিকন্তু আল উজ্জা ছিল কুরাইশের মধ্যে সর্বশ্রেষ্ঠ প্রতিমা। তারা তার কাছে যাতায়াত করত, তাকে উপহার দিত এবং কুরবানির মাধ্যমে তার অনুগ্রহ কামনা করত। আব্দুল উজ্জা নামটি আরবে বেশ জনপ্রিয় ছিল। ইবনে আল কাল্লাবির মতে আরবি কবিতাগুলোতে এই নামকে সৌন্দর্যের প্রতীক হিসেবে চিহ্নিত করা হতো। এছাড়া এই নাম ধরে শপথ ও কসম নেওয়া হতো। ইবনে আল কাল্লাবির বই থেকে আরও জানা যায়, তার বোনদের মতো পাথরের পরিবর্তে তার মূর্তিটি ছিল তিনটি অ্যাকেশিয়া গাছ এবং এই গাছের মধ্যেই দেবীর আবির্ভাব হতো বলে বিশ্বাস ছিল। কিন্তু Islam গ্রহণের পর খালিদ বিন ওয়ালিদ রদিল্লাহ তাআলা আনহু এই গাছগুলো কেটে ফেলেন। তিনি ওই মন্দিরের শেষ রক্ষাকর্তাকেও মেরে ফেলেন। জুহাক বর্ণনা করেছেন, উজ্জা ছিল বনু গাতফান জনপদের একটি প্রতিমা। এটি প্রতিষ্ঠিত করে সাঈদ ইবনে সালেস গাতফানি নামের এক ব্যক্তি। সে একবার মক্কা শরীফে দেখতে পেল লোকজন সাফা ও মারওয়া পাহাড় দুটোর মধ্যে দৌড়াদৌড়ি করছে। আপন জনপদে ফিরে এসে সে তাদের গোত্রের লোকদের বলল, মক্কাবাসীদের রয়েছে সাফা ও মারওয়া, তোমাদের সেরকম কিছুই নেই। তারা একজনের উপাসনা করে, তোমাদের তো কোনো উপাস্য নেই। লোকেরা বলল, তাহলে আমরা কি করতে পারি? সাঈদ বলল, আমি সবকিছু ঠিকঠাক করে দেব। এই কথা বলে সে সাফা ও মারওয়া পাহাড় থেকে একটি করে পাথর আনল। কিছুটা দূরত্বে রেখে এক খোলা ময়দানে পাথর দুটো স্থাপন করল। বলল, এই দুটো পাথরই তোমাদের সাফা ও মারওয়া। এরপর মধ্যবর্তী এক বৃক্ষের নিচে তিনটি বৃহৎ পাথর সাজিয়ে দিয়ে বলল, আর এটা হচ্ছে তোমাদের প্রভু। তখন থেকে লোকেরা সেখানে দৌড়দৌড়ি করতে শুরু করল এবং পূজা করতে লাগল মধ্যবর্তী পাথর তিনটির। মুজাহিদ বলেছেন, উজ্জা ছিল গাতফান গোত্রের আবাসভূমিতে অবস্থিত একটি বৃক্ষের নাম। গাতফানিরা ওই বৃক্ষের পূজা করত। ইবনে ইসহাক বলেছেন, নাখলার একটি কুঠুরির নাম ছিল উজ্জা। কুঠুরিটি রক্ষণাবেক্ষণ করত বনু সাইবানের লোকেরা, আর বনু সাইবান ছিল কুরাইশদের সঙ্গে সন্ধিবদ্ধ। কুরাইশ ও বনি কেনানদের এটাই ছিল সর্ববৃহৎ মূর্তি। আমর ইবনে লুহাই বনু কিনানা ও কুরাইশদের বলেছিল, তোমাদের প্রভু শীতকালে তাইফে এসে লাতের সঙ্গে এবং গ্রীষ্মকালে উজ্জার সঙ্গে কাল যাপন করে থাকে।
লোকেরা তাই দুটো প্রতিমাকেই সম্মান করত এবং প্রতিমা দুটোর জন্য তারা একটি করে কামরাও নির্মাণ করে। সেখানে কাবা গৃহের উদ্দেশ্যে যেমন কুরবানি পশু প্রেরণ করা হতো, তেমনি তারা কুরবানির পশু প্রেরণ করত ওই প্রতিমা দুটির উদ্দেশ্যেও। দর্শক, তৃতীয় নম্বরে হল মক্কার প্রধান তিন দেবীর একজন মানাত। সে ছিল সৌভাগ্য, দুর্ভাগ্য, সময় ও মৃত্যুর দেবী। প্রধান তিন দেবীর মধ্যে সে ছিল সবচেয়ে প্রাচীন। তাকে গ্রিক দেবী আনাঙ্কের সাথে তুলনা করা হয়। ধারণা করা হয় এই নামটি আরবি মূল শব্দ মানা থেকে এসেছে, যার অর্থ নির্ধারণ করা। আরেক মতানুসারে এটি আরবি শব্দ মানিয়া থেকে এসেছে, যার অর্থ ভাগ্য। অর্থাৎ নামের দুটি অর্থই এই দেবীর কাজের সাথে সঙ্গতিপূর্ণ। অনেকেই দেবতা হুবালকে এই দেবীর স্বামী বলে মনে করেন। প্রাচীন আরবের লোকেরা তার নামের সাথে মিল রেখে তাদের সন্তানের নাম রাখত আব্দুল মানাত এবং জাইদ মানাত। এরকমভাবেই ধারণা করা হয় মক্কা ও মদিনার মাঝামাঝি কোনো স্থানে লোহিত সাগরের তীরে মানাতের প্রধান মন্দির ছিল। তার একনিষ্ঠ উপাসক ছিল বনু আউস এবং বনু খাওরাজ গোত্র। কেউ কেউ বলেছেন লাত, উজ্জা ও মানাত এই তিনটি বিগ্রহ মূর্তিই ছিল মক্কায় কাবা প্রাঙ্গণে। Islam আগমনের পূর্বে লোকেরা সেগুলোকে পূজা আরাধনা করত। এছাড়া পৌত্তলিকরা কুরবানি পশুকে মানাতের কাছে নিয়ে জবাই করত। মানাতের প্রাচীন প্রতিমূর্তি ছিল একটি কাঠের উপর আঁকা, তবে উল্লেখযোগ্য প্রতিমূর্তির অবস্থান ছিল আল মুসাল্লালে। তীর্থযাত্রীরা যখন এখানে আসত, তারা নিজেদের মাথা মুন্ডন করত এবং তার মূর্তির সামনে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকত। তারা মনে করত এই দেবীকে দর্শন না করলে তাদের তীর্থযাত্রা অসম্পূর্ণ রয়ে যাবে। ইবনে আল কাল্লাবির মতে প্রাচীনকালে মক্কায় আগত তীর্থযাত্রীরা যখন কাবা শরীফ তাওয়াফ করত, তারা আল্লাত এবং আল উজ্জার সাথে মানাতের নামও স্মরণ করত, যাতে তারা আল্লাহর কাছে এই দেবীদের আশীর্বাদ ও সুপারিশ পেতে পারে।